অ্যাকচুয়ালি মেলা যৌথ বা অযৌথের কোনো ব্যাপার নেই। আমরা কেউ যদি ঠাকুরবাড়িতে না থাকি, এখানে মেলা হবে। আর 1953 সাল থেকে এই মেলা হয়ে আসছে। তো সেখানে আমরা যদি কেউ বংশধরা নাও থাকি, তাও মেলা হবে, কারণ মতুয়া ভক্তরা শ্রীধামে আসবে, তারা স্নান করবে। আমরা যতটুকু তাদের সুবিধা পাইয়ে দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের মেন কর্তব্য। আমাকেও ধন্যবাদ জানাবো যে আমার ভেতরে চিত্তনিষ্ঠ হয়েছে যে আমরা সব মিলেমিশে একসাথে করছি। তো বিষয় হচ্ছে, হাইকোর্টের যে পারমিশন, সে পারমিশনটার মেন ম্যাটার হচ্ছে মেলা অ্যাকচুয়ালি অফিসিয়ালি পেপারস কি হতে পারে, কার হতে পারে। কারণ যখন মেলা এক করার কথা বলা হচ্ছে, তখন সেখানে মেলার বিভিন্ন ব্যয়, আয়, এগুলোর খরচপাতির দায়িত্ব নেওয়া, তো সেটা সবসময় একসাথেই হওয়া উচিত। কিন্তু অফিসিয়ালি যে রাইটটা আছে, সেটা কি হওয়া উচিত, সেটার উপরে বিবেচনার জন্যই আমরা মহামান্য হাইকোর্টকে এই আবেদন জানিয়েছি।
আপনারা তো কোর্টে গেছিলেন, রায় কোর্টে গেছে বলছে।
জেলা পরিষদ রায় দিয়েছে, জেলা পরিষদ তাদেরকে রায় দেবে, স্বাভাবিক ব্যাপার। মহামান্য হাইকোর্ট জেলা পরিষদের সেই রায়কে স্বীকৃতি দিয়েছে। এখনও হাইকোর্টের বিভিন্ন অর্ডার পেন্ডিং বাকি আছে, সেটার জন্য অপেক্ষা করতে হবে।
এবার মেলা কি একসাথে হচ্ছে?
আমি তো বলেই দিলাম সমস্ত কথা একবারে, যে এখানের যে আয় ব্যয়ের হিসেব সেটা যৌথভাবে করা ভালো। আর আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, মেলা চলবে এখানে, কারোর দরকার পড়বে না মেলা চালানোর জন্য।
এই যে যৌথভাবে মেলা পরিচালনার সিদ্ধান্ত, এটা ভক্তদের কথা চিন্তা করে, তাই তো?
আরে, একটা কেউ চাইবে যে কোনো জায়গায় বিশৃঙ্খলা ঘটুক? তা সেখানে বিনা কারণে বিশৃঙ্খলা ঘটছে, কিছু পলিটিক্যাল রিজনে বিশৃঙ্খলা ঘটছে, ধর্মীয় আধারে এই বিশৃঙ্খলাগুলো ঘটা উচিত নয়। আমি তো সেজন্য বললাম, আমি আমাকেও ধন্যবাদ জানাচ্ছি আমার এটা চিত্তনিষ্ঠ হওয়ার জন্য।